তো বন্ধুরা, যাদের গাড়ির প্রচণ্ড পরিমাণে স্ক্র্যাচ পড়েছে ছোটোখাটো, তারা এই যে মেশিন পালিশটা করতে পারেন। এই মেশিন পালিশ করলে আপনার গাড়িটাও চকচকে হয়ে যাবে নতুনের মতন, আবার ছোটোখাটো যে দাগগুলি সে দাগগুলি উঠে যাবে, ঠিক আছে? তো এই এই ভাইটি আমাদের ভিডিও দেখে এসেছে। তো ভাইটা আমার বললো যে ভাই আমার গাড়িতে অনেক ছোটোখাটো দাগ, তো সেই দাগগুলি আমাকে আমার একটু তুলে দিন বা চকচক করে দিন গাড়িটা। তারপরে চেষ্টা করছি যে গাড়িটা ফুল মেশিন পালিশ করে দেওয়ার, ঠিক আছে? তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। দেখেন, এর আগেও একটা ভিডিও দিছিলাম, তো অনেক মানুষ আমাকে প্রশ্ন করেছে যে ভাই এটা কি রঙের ক্ষতি হবে? তো আমি সবাইকে বলবো যে এই যে মেশিন পালিশ করলে আপনার গাড়ির রঙের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ মানে আরো গ্লেজ দেবে, নতুনের মতন গ্লেজ দেবে। তো এই ভাইটা আমার ভিডিও দেখে এসেছে, ভাইটার সুন্দর করে আমি কাজটা করে দিচ্ছি মেশিন পালিশ। আর আমার এই যে ভাইটা দেখছে যে আমি মেশিন পালিশ কিভাবে করি, তো ভাইটার অনেক পছন্দ হয়েছে আমার মেশিন পালিশটা, সে খুশি হয়ে আমার বকশিসও দিয়েছে। হুম, তো যাদের গাড়িতে স্ক্র্যাচ আছে ছোটখাটো, তারা এই মেশিন পালিশটা করতে পারেন। দেখেন একেবারে নতুনের মতন চকচক করছে, একেবারে নতুনের মতন। আর যেটা বলছিলাম যে রঙের ক্ষতি, রঙের কোনো ক্ষতি নেই, ঠিক আছে? রঙের কোনো ক্ষতি নেই, আরো গ্লেজ দেবে, রংটা আরো গ্লেজ দেবে অনেক দিন ধরে। এই গ্লেজটা অনেক দিন ধরে থাকবে। দেখেন কত সুন্দর গ্লেজ দিচ্ছে নতুনের মতন। তো এই পাশে এখনো মেশিন পালিশ করিনি, তো করছি, দেখেন। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো যাদের গাড়িতে এই যে মেশিন পালিশ করতে চান যোগাযোগ করতে পারেন। যদি আমার আশপাশে হয়ে থাকেন, মানে বাসা হয়ে থাকে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি মেশিন পালিশটা করে দেবো, সমস্যা নেই, অল্প খরচে। হুম, গাড়ি ওয়াশ করে তারপর মেশিন পালিশ করে দেব। আর বিশেষ করে গাড়ি ওয়াশ করে তারপর মেশিন পালিশ করতে হয়। ওয়াশ করে মেশিন পালিশ করলে গাড়িটা চকচক করে, ঠিক আছে, দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি আবারও বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে গাড়িটার কাজ, মেশিন পালিশ, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।